আসসালামু আলাইকুম, রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি অঘোরী মন্ত্রশক্তি একটি কিতাব। এটি একশো এক হাজার বছরের প্রাচীন কালো জাদু রহস্যময় কিতাব। এই কিতাবটিতে মন্ত্র এবং বশীকরণের বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন। কাজগুলি খুবই গুরুত্বপূর্ণ, যেমন হাড় ভাঙা জোড়া লাগানো মন্ত্র, শত্রু বিছানা থেকে উঠতে পারে না, মহা প্যারালাইসিস বান, নারী বশীকরণ মন্ত্র, আগুনের হাত আগুনের মতো কাজ করবে, দোকানে খরিদ্দার টানা মন্ত্র, প্রেমিক প্রেমিকা বাধ্য করার মন্ত্র, মানুষের চোখে আদুরি লাগানো কেউ দেখতে পারবে না, লিঙ্গ নষ্ট করার মন্ত্র, দূর থেকে শত্রু বান নষ্ট করা, অন্যের মনের খবর বলা মন্ত্র, জিন হাজির করার মন্ত্র, মৌচাক কাটার মন্ত্র, গুরুবিদ্যা গ্রহণের মন্ত্র, নারীর কাপড় উপরে টানার ওঠানোর মন্ত্র, তাবিজ প্রাণ প্রতিষ্ঠাতা, নারী বশীকরণ, বিভিন্ন ধরনের বশীকরণ এবং মন্ত্রের যে কাজগুলো রয়েছে বা যে কাজগুলো আছে সব কাজ এই কিতাবটিতে পেয়ে যাবেন। তাই যারা কাজ করতে চান তারা কিতাবটি সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারির অগ্রিম দুশো টাকা পেমেন্ট করলে আমরা আপনার ঠিকানায় কিতাবটি পাঠিয়ে দেব। কিতাবটি হাতে পাওয়ার পর সম্পূর্ণ টাকা ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন।